আসসালামু আলাইকুম। আজকে আমরা
দেখাই না ব্রাইটনেস।
পুলিশ ট্রেনিং সেন্টারের ভিতর ঢুকে গেছি, পুলিশ লাইনে, এবং সাথে আছে আমার ভাতিজা আর বড় পুলিশের কর্মকর্তা আমার ভাগিনা আছে, এবং সাথে একজন সেনাবাহিনীর লোক আছে, আর আমি আছি মিলন।
পুলিশ লাইন।
যারা আমার চ্যানেলটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদেরকে কিছু দেখাচ্ছি, দেখেন কত সুন্দর জায়গাটা, দেখতে ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা দিনাজপুর থেকে আসছি, এই জন্য আমার ভাগিনা এখানে আছে। এই যে এখান, এই যে সুন্দর, কত সুন্দর জায়গা, দেখতে খুবই ভালো লাগতেছে, কত সুন্দর আমের বাগান।
বন্ধ বন্ধ কর, আমার মুখ দেওয়া।
এই এই বলে শেষ করলাম।
হয়েছে।
আসসালামু আলাইকুম।